মহাকাল মিউজিকের একটি টপ আপাতত কমপ্লিট, ওপরে ফিটিং হয়ে গেছে। আরও তিনটে টপ রয়েছে, এই ভ্যানে রয়েছে, দেখতে পাচ্ছ এই ভ্যানে তিনটে টপ রয়েছে। এই তিনটে টপ উঠবে, তারপরে সাইডে র্যাক তোলা হবে, তারপর মহাকাল মিউজিক সুন্দরভাবে সেজে উঠবে।
मोर चढ़ल जवानी कबले लगन लागे। ए राजा जी बाजा बाजी के ना बाजे।
Download from asghana.in.
तड़पेला मोर चढ़ल जवानी कबले लगन लागे। तड़पेला मोर चढ़ल जवानी कबले लगन लागे। राजा जी बाजा बाजी की ना बाजे। ए सैया जी बाजा बाजी की ना बाजे। तड़पेला मोर चढ़ल जवानी कबले लगन लागे।
ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগতে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি উস্থি গণেশ পূজাতে, যেখানে মহাকাল মিউজিকের ফিটিং চলছে। সে সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরতে চলেছি, কেমনভাবে মহাকাল মিউজিক তার সেট আপটিকে ফিটিং করবে। যেহেতু কালকেরই রয়েছে রোড শো, আর এই যে গণেশ পূজার বিজয়া রয়েছে, সেই বিজয়ের জন্য মহাকাল মিউজিক চলে এসেছে নিশ্চিন্তপুর থেকে তার সেট আপটিকে নিয়ে। এই পপ বেস ফুল সেট থাকবে, সমস্ত বক্স লাভাররা আমন্ত্রণ রইল, সবাই চলে এসো। আর কেমনভাবে ফিটিং করছে এই রাতের বেলা অবশ্যই চেষ্টা করবো তোমাদেরকে টেস্টিংয়ের ব্লগটা তোমাদেরকে দেখার। আর এখানে যে অনুষ্ঠান চলছে সেই অনুষ্ঠানের কিছু দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরতে চলেছি, তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো কন্টিনিউ শুরু করা যাক। উস্থিতে একদম গণেশ পুজোর যে মেন পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপ স্পটে একদম। আর এখানে রয়েছে সুন্দরভাবে গণেশ পুজো হয়েছে, তার জন্য প্যান্ডেল করা হয়েছে। তো চলো কাছ থেকে দেখাবো। আর এখানে সমস্ত আজকের একটা প্রোগ্রাম অনুষ্ঠান অর্গানাইজ করা হয়েছে, যেখানে সমস্ত সবাই অডিয়েন্সরা জমা হয়েছে। আর এদিকে রয়েছে মহাকাল মিউজিক ফিটিং চলছে, সেটাও দেখাবো। আর ওদিকে প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামের দৃশ্য তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে অবশ্যই দেখিয়েছিলাম গণেশের মূর্তিটা কেমন লাগছে। আজকের এই শান্তি শুভময় সেবক সংঘের পরিচালনায় আজকে যে গণেশ পুজো হয়েছে, সেই গণেশ পুজো কমপ্লিট। কালকে রয়েছে ভাসান রয়েছে, আর রোড শো হবে। মহাকাল মিউজিক এসছে নিশ্চিন্তপুর থেকে, তার কিছু দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরছি। আর সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, এই ওপরটা দেখাও, সুন্দরভাবে সিলিংটা করা হয়েছে। আর এখানে গণেশের মূর্তি রয়েছে। তো এখান থেকে ব্লগটা শুরু, আর সোজা চলে যাবো। মহাকাল মিউজিক ফিটিং চলছে, চলে এসছে মহাকাল মিউজিক, তো দেখতে থাকো। এই যে গেঞ্জি রয়েছে, এবছর নতুন গেঞ্জি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আগের আপকামিং লাইভে। আচ্ছা, আর এখানে ভাইরা রয়েছে, সবাই মিলে আজকের এখানে সহযোগিতা করছে। ক্লাবের নাম হচ্ছে শান্তি শুভময় সেবক সংঘ, সব সদস্যরা রয়েছে। আর ওখানে প্রোগ্রাম চলছে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ মহাকাল মিউজিকের এই মুহূর্তে ফিটিং চলছে। দুটো বেস আপাতত ভ্যানের ওপর একদম রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো পুরোটা থাকবে, লাইভের মাধ্যমে দেখাবো। আর এরপরে আরও দুটো বেস উঠবে এবং টপ উঠবে, সাইডে র্যাক দিয়ে সুন্দর করে সাজাবে এবং টেস্টিং কেমনভাবে হচ্ছে সমস্ত কিছু দেখাবো। অ্যাম্পলিফায়ার ফিটিং কমপ্লিট হয়ে গেছে, লাইভে আপনারা দেখেছেন কী কী অ্যাম্পলিফায়ার এনেছে এবং কেমনভাবে অ্যাম্পলিফায়ারটা ফিটিং করেছেন। আর এখানে সুন্দরভাবে ভ্যানের মধ্যে রাখা রয়েছে। আর এখানে রয়েছে স্টেজ প্রোগ্রাম হচ্ছে, চলো স্টেজ প্রোগ্রামের কেমন কি হচ্ছে দেখতে পাচ্ছ, সবাই এসছে, ড্যান্স হচ্ছে। চলো ড্যান্স তোমাদের মুহূর্ত তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
যদি হব আমি চুইংগাম, যত খাবি তত দিবি প্রেমের দাম।
বেশ আর একটি তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ, ফাইনাল 4 নম্বর বেস দেখতে পাচ্ছেন আপনারা। এই যে সবাই মিলে সহযোগিতা করছে একটা বেসকে, সবাই মিলে সহযোগিতা করছে, দেখতে পাচ্ছ। দাদারা অক্লান্ত পরিশ্রম করছে মহাকাল মিউজিকে খুব তাড়াতাড়ি ফিটিং করার জন্য, দেখতে পাচ্ছ। আর ওপরে রয়েছে কার্তিক দা। আর এখানে 3 নম্বর বেস উঠে গিয়েছে, এখানে 2 নম্বর আর এখানে 1 নম্বর বেস রয়েছে। কার্তিক দার এখানে আর একটি বেস তোলা হচ্ছে, দেখো। চলো ফাইনালি 4 নম্বর বেসটি তোলা হয়ে গিয়েছে মহাকাল মিউজিকের। এবং বড় ডিফেন্স ভ্যান রয়েছে, যেটার জন্য মহাকাল মিউজিক একদম সুন্দরভাবে এই মুহূর্তে ফিটিং চলছে। dj mb block থেকে তোমাদের জন্য উপস্থাপন। আর টেস্টিংটা অবশ্যই খুব শীঘ্রই হতে চলেছে মহাকাল মিউজিকের, অবশ্যই তোমাদেরকে চেষ্টা করবো দেওয়ার। এই যে পাল্টা দাও, পাল্টা দাও, লাঠিটা দাও।
এটা খোলো, এটা খোলো, পিঠে লেগে যাবে, পিঠে লেগে যাবে, এটা খোলো, এটা লেগে যাবে, ছেড়ে দাও, খুলে দাও। এই যে 4 নম্বর বেস ওটা কমপ্লিট প্রায়। সমস্ত বক্স প্রেমীরা দেখো সবাই মহাকাল মিউজিকের টেস্টিং দেখার জন্য এই মুহূর্তে ব্যস্ত হয়ে রয়েছে। দেখো অধীর আগ্রহে অপেক্ষা করছে মহাকাল মিউজিক কখন চলবে। আর এখানে রয়েছে পূজা মণ্ডপ, ওদিকে প্রোগ্রাম চলছে। প্রোগ্রামের মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো কেমন প্রোগ্রাম হচ্ছে কন্টিনিউ। এবং এখানেই মহাকাল মিউজিকের 4 নম্বর বেস ওটা কমপ্লিট। চলো নিচ থেকে তোমাদেরকে দেখাই, দেখতে থাকো। সুন্দরভাবে মহাকাল মিউজিকের 4 নম্বর বেস ফিটিং কমপ্লিট। ওপরে 4টি টপ উঠবে। আর মূলত এটাই হলো 18-18 সেট আপ। সবাই বন্ধুকে জানিয়ে দিকে মহাকাল মিউজিক 18-র বেস রয়েছে। এই যে সুন্দরভাবে মহাকাল মিউজিক লেখা রয়েছে কথা। এই যে 4 নম্বর বেস, ব্যাক সাইড থেকে দাদারা অনেক সহযোগিতা করছে, এই দেখো। আর এই বেসটাকে তোলা হয়ে গেল কমপ্লিট। ইট দিয়ে উঁচু করে দেওয়া হচ্ছে যাতে সাউন্ডটা আরও সুন্দরভাবে লাগে। দেখো রেডি কমপ্লিট হয়ে গেল। এবার টপ উঠবে এবং র্যাক তোলা হবে ওপরে। কন্টিনিউ দেখতে থাকো এবং ড্যান্স প্রোগ্রাম কেমন কি হচ্ছে দেখতে থাকো।
बेला मोर चढ़ल जवानी कबले लगन लागे ए राजा जी बाजा बाजी के ना बाजे।
Download from asghana.in.
तड़पेला मोर चढ़ल जवानी कबले लगन लागे। तड़पेला मोर चढ़ल जवानी कबले लगन लागे। राजा जी बाजा बाजी की ना बाजे। ए सैया जी बाजा बाजी की ना बाजे। तड़पेला मोर चढ़ल जवानी कबले लगन लागे तड़पेला मोर चढ़ल जवानी कबूल लगन लागे।
Malai.
सैया जी बाजी की ना बाजी, ए राजा जी बाजा बाजी की ना बाजी।
Dhoom Music Pachpura se. Download from asghana.in.
वाह पुरवैया हवा घुसेला समीज में, होता गुदगुदी हमरा भीतरी के चीज में। वाह पुरवैया हवा घुसेला समीज में, होता गुदगुदी हमरा भीतरी के चीज में। तरसेला है हुस्न का ताला खोजेला बच्चा भी, तरसेला है हुस्न का ताला खोजेला बच्चा भी।
ও বাবা।
राजा जी बाजी की ना बाजी, सैया जी बाजा बाजी की ना बाजी। कहाँ
Dhoom Music Pachpura se.
कौसे लागल कुर्ती हमर चोली चरमा रात बा, दिन बात कटिए जाला कट नाही रात बा।
Download from asghana.in.
बाजी की ना बाजी। सब सुख बाटे हमरा एको ही के दुख बा, गबना कराला हाली ताने के भूख बा।
Download from asgana.in.
तड़पेला मोर चढ़ल जवानी कबूल लगन लागे, तड़पेला मोर चढ़ल जवानी कबूल लगन लागे। सैया जी बाजी की ना बाजी, राजा जी बाजा बाजी की ना बाजी।
Download from AS.
Mahakal মিউজিকের একটি টপ আপাতত কমপ্লিট ওপরে ফিটিং হয়ে গেছে, আরও তিনটে টপ রয়েছে, এই ভ্যানে রয়েছে, দেখতে পাচ্ছ এই ভ্যানে তিনটে টপ রয়েছে। এই তিনটে টপ উঠবে, তারপরে সাইডে র্যাক তোলা হবে, তারপর মহাকাল মিউজিক সুন্দরভাবে সেজে উঠবে র্যাক দিয়ে। আজকের এই উস্থি সাতঘরাইতে যে গণেশ পূজা চলছে তার রোড শোতে, কালকেরই হয়েছে, কালকের রয়েছে রোড শো। দুপুর 3টে থেকেই শুরু হয়ে যাবে মহাকাল মিউজিকের পারফরমেন্স, দেখতে পাবে রোড শোর পারফরমেন্স। চারটি বেস কমপ্লিট তোলা হয়ে গিয়েছে, আর ওপরে একটি টপ তোলা হয়েছে, দেখতে পাচ্ছ মিড বক্স উঠেছে, আর এখানে তিনটে মিড বক্স রয়েছে। কন্টিনিউ দেখতে থাকো, এরপরে আরও তিনটে মিড তোলা হবে, দেখতে থাকো। যে অনুষ্ঠান চলছে শান্তি শুভময় সেবক সংঘের সব দাদারা অনুষ্ঠান চলছে, আর আমি এই মুহূর্তে রাতের ডিনারটা সেরে নিচ্ছি। আর অবশ্যই এই দাদারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই রান্নাবান্না সমস্ত কাজ করছেন, ধন্যবাদ জানাই এই দাদাদের। অক্লান্ত পরিশ্রম করে এই রান্নাবান্না করছেন, সমস্ত সদস্যদের উদ্দেশ্যে রান্না করছেন, সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে করেছে। আর রাতের ডিনারটা রয়েছে, দেখতে পাচ্ছ আমার ডিনার রয়েছে এই, আর আমি খাবো, দেখতে পাচ্ছ, আর বন্ধুদের মাঝে শেয়ার করছি যতটা পারছি। তো চলো ডিনারটা সেরে নিই আজকে রাতের ডিনার, আর তার সঙ্গে তোমাদের এই ব্লগটা কন্টিনিউ করছি, ডিনারটা সেরে নিই। তো ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকবেন একদম। তো এই দাদাও একদম খুব খিদে পেয়েছে, চালু করে দিয়েছে খাবার, দেখতে পাচ্ছ। এই দাদাও মনে হয় খাবে, তাই তো?
আমরা পরে একটু পরে খাবো, আমরা সবাইকে বিতরণ করে শেষে খাবো।
একটু পরে খাবে, হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক আছে। দাদারা সত্যি খুব সহযোগিতা করছেন আর এই খাওয়া দাওয়াতে, তো ধন্যবাদ জানাই, ভালো থাকবেন, ঠিক আছে। আজকের ব্লগটা এখানে শেষ করলাম।